খুলে দেন, খুলে দেন। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এই দফতরে ফজিলত, এটা ছোটখাটো বিষয় না, যে কোনো জনের ভাগ্যে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাদের বুকের মধ্যে কোরআন শরীফ ধারণ করার তৌফিক দিয়েছেন, তারার পক্ষেই সম্ভব। আল্লাহ পাক কবুল করো, বলেন আমিন। আরেকজন হলো আপনার লজিং, এই যে যে ছেলেটারে এখন পাগড়ি পরানো হইল, সেই ছেলেটার লজিং হলো আমার মামা হাজী মোহাম্মদ আলী সাহেবের ঘরে। উনার ঘরে থেকে খেয়ে আজকে কোরআন শরীফ মুখস্থ করছেন আর পাগড়ি প্রদান করা হচ্ছে। দ্বিতীয় নম্বর মোহাম্মদ আব্দুর রকিব, মোহাম্মদ ছোট্ট মিয়া, গ্রাম উত্তর বরক, পোস্ট অফিস বুল্লা, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। এই গ্রামের সন্তান। এটাই আমাদের সফলতা, এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা। এই গ্রামের ছেলে অনেকটাই হাফেজ হয়েছে, আজকেও একটা ছেলের মাথায় পাগড়ি পরানো হচ্ছে। আর একটা ছেলে হলো মোহাম্মদ আতিকুর রহমান খোকন, পিতা বকুল মিয়া, গ্রাম উত্তর বরক, পোস্ট বুল্লা, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। এটাও আমাদের গ্রামের ছেলে। দুইটা ছেলেই আমাদের গ্রামের। আলহামদুলিল্লাহ, আপনারা জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা আপনি আমি যদি কোটি কোটি টাকার মালিক হইতাম, তারপরও সেই কাজ আমাদের পক্ষে সম্ভব হতো না, সেই কাজ আমাদের পক্ষে সম্ভব হতো না, কোনোদিন সম্ভব হইতো না। একমাত্র আল্লাহ পাকে উসিলা করেছেন, এই হাফিজি মাদ্রাসার ব্যবস্থা হয়েছে বলেই আজকে সম্ভব হয়েছে তাদের মাথায় পাগড়ি পরানো। সুতরাং আপনারা অঙ্গীকার করেন, আপনারা অঙ্গীকার করেন যেন আপনাদের ছেলেরাও এইভাবে পাগড়ি পরাইয়া তারা যাইতে পারে, পাগড়ি পরে নিয়ে যাইতে পারে। সেই তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলেন আমিন। এটা এই মাদ্রাসার ফসল, এটা আপনাদের অনেক কষ্টের পয়সা দেওয়ার ফসল। এটা আপনারা যে খাবার খাওয়াইছেন, আপনারা যে খাবার খাওয়াইছেন, এই খাবার খাওয়ানোর ফসল, আপনারা যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে ইট বইছিলেন, বালু বইছিলেন, সিমেন্ট বইছিলেন, এই সব কিছুর ফসল এই মাটিতে হাফিজে কোরআনের জন্ম হয়েছে। বলেন আমিন, আলহামদুলিল্লাহ। এই তিনটা ছেলের পাগড়ি দিয়েছে আমার ছোট ভাই কারি সাদ, সৌদি আরব প্রবাসী। অন্যান্য বছর আরো অন্যরা দেন, সকলেই আশা করে আস্তে আস্তে আপনারা যাদের ইচ্ছা আছে সকলের আশা আল্লাহ পাকে পূরণ করবে ইনশাআল্লাহ। এখন হুজুরের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন এবং হুজুরের দোয়ার মাধ্যমে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এর মধ্যে একটা মিনিট, শুধু একটা মিনিট আপনাদের কাছে আমি একটা আবদার করতে চাই। আগামী বছর এই মাহফিল হইতো নি না হইতো না? আপনারা আওয়াজে বুঝা যাইতো এই কথাটা। আগামী বছর কি মাহফিল হইতো না হইতো না? আরো জোরে বলেন, হইতো নি হইতো না? ওয়ার জন্য এই সুন্দর প্যান্ডেলের দরকার আছে কিনা? এই প্যান্ডেল হইতো নি না হইতো না? আমি আপনাদের কাছে হুজুরের সামনে রেখে বেয়াদবি হইতাছে, তারপরে বলতেছি, এই প্যান্ডেলটা আপনারা একজনে যদি রাজি হন যে আমি আগামী বছর